এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
1500 ভাই।
1500 টাকা তো সবাই দেয় ভাই, আপনি কত দিবেন? বিগ সাইজের মধ্যে ক্রিম বার কালারের মধ্যে বিউটি হুমা রানিং পেয়ার।
আর নাই ভাই,
হ্যাঁ, আর কেমনে থাকে বন্ধুরা, কই পাইবেন কোন না?
জমা ডিম ডিম। হ্যাঁ একটা বাড়ছে।
ওকে, এই জোড়া ডিম সহকারে দিবেন
হ্যাঁ আর একটা একদম 2500 টাকা হলে নিতে পারবো।
একদম এক রেট থেকে আসলেও মাদিটা ব্ল্যাক অ্যান্ডালুজিয়ান আর নটটা ফুললি অ্যান্ডালুজিয়ান।
এর মাদি ভাই।
বন্ধুরা দেখেন নর থাকে অ্যাভেলেবেল, কিন্তু বাট মাদি কম থাকে। যারা এই চমৎকার রানিং মাদিটা নিতে চায়, বন্ধুরা এক জোড়া কাগজি দেখেন। হ্যাঁ ভাই, তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ
দাম মাত্র 500 টাকা।
500।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি এমন একটি জনপ্রিয় খামারে বন্ধুরা, যার কবুতরের ভিডিও করা মাত্র কবুতর সেল হয়ে যায় বন্ধুরা। তো কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত এবং জনপ্রিয় খামারি রুহুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, happy new year.
ওয়ালাইকুম সালাম, Happy new year ভাই।
আচ্ছা, হ্যাপি নিউ ইয়ার তো গত হয়ে গেছে, 1 তারিখে আমরা ভিডিও করতেছি 2025 সাল জানুয়ারি মাস।
হ্যাঁ
তো যাই হোক, রুহুল ভাই বন্ধুরা এমন একটা খামারি, ওনার কাছে কবুতরের মান এবং দাম দুইটাই ঠিক থাকে। রুহুল ভাই, কবুতর কত জোড়া?
ভাই কবুতর আছে ভাই 30-35 জোড়া আছে।
তাই না?
হ্যাঁ
আজকে নতুন নতুন কালেকশন আছে না ভাই, সেই লেভেলের না ভাই?
হ্যাঁ নতুন নতুন সব সব সেই দাম ভাই, পানির দাম।
দামটা কেমন দিবেন?
1 তারিখে হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরে শুরু করতেছি।
আচ্ছা দেখেন বন্ধুরা, খামারে কিন্তু খেপা ধরছে।
পানির দামে দিয়া সারা বছর যাতে কম দামে দিতে পারি, 25 সালটা কম দামে দিতে পারি,
আচ্ছা, এই কারণে ফার্স্টে শুরু করে দিছেন, জানি পুরা বছরটাই কম দামে দিতে পারেন।
শুরু করে দিচ্ছি ভাই।
দেখেন ক্রিম বার কালার মধ্যে বিউটি বন্ধুরা, এতটা কম দামে বন্ধুরা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন ডাবল ই ব্র্যান্ডের আপনার কি কালার এটা? গ্রিজেল, আফসান গ্রিজেলের মধ্যে বিউটি বন্ধুরা বর্তমানে খুবই খুবই রিয়ার।
আফসান গ্রিজেল
ডাবল ই ব্র্যান্ডের আবার দুইটা জমানো ডিম সহকারে একদম সীমিত দামে।
কালারটা দেখছেন?
ওকে ভাই, দেখছি ভাই, ঠিকানা ফোন নাম্বারটা।
ঠিকানা বরাবরের মতোই বালুকা থানায়, ময়মনসিংহ জেলা, স্কয়ার মাস্টার বাড়ি, পাইনিয়ার 1 number gate. Mobile number 01925201644। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব করা আছে। যার যে পেয়ার পছন্দ হবে স্ক্রিনশটটা পাঠাইবেন।
বন্ধুরা অ্যাকচুয়ালি আপনারা Shafiq vai pigeon lover video আপনারা কেন দেখেন? আমি চাই বাইচা বাইচা ভালো খামারের ভিডিওগুলো করার জন্য। কোনো কারণে কোনো যদি অভিযোগ আসে সেগুলো কিন্তু খুব দ্রুত কিন্তু সমাধান করার চেষ্টা করি। এই কারণে কিন্তু আমার এই চ্যানেল থেকে অনেকেই কবুতর নেয় এবং নিরাপদে নিতে পারে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে ভাই, আমি কিছু বলতে চাই।
আবার কি বলবেন?
অনেকেই কাস্টমার আমার ফোন দিয়ে বলে ভাই ইমুক চ্যানেলতে মাল নিছি, আমি নাম উল্লেখ করবো না, ইমুক চ্যানেলতে মাল নিছি, মাল ডেলিভারি দিতেছে না।
আচ্ছা,
কিন্তু আমাদের এই না না শফিক পিজন লাভারতে এরকম কোনো কমপ্লেন আসে নাই, আশা করি আর আসবেও না।
এটা কি আমার চ্যানেল? আচ্ছা
অনেক চ্যানেলতে আছে, কিন্তু আমি নাম উল্লেখ করবো না।
আচ্ছা, এই ব্যাপারে যদি আমি বলতে চাই বন্ধুরা, অ্যাকচুয়ালি আমার মতো যারা ইউটিউবার আছে, ওই ইউটিউব থেকে যদি কেউ কবুতর নিয়ে যদি এরকম কোনো সমস্যায় পড়েন, ওটা কিন্তু ওই ইউটিউবারকে আপনি বলতে হবে। কারণ আমরা কিন্তু আমাদের চ্যানেলের দায়িত্বে আছি, এখানে কোনো প্রবলেম হলে সেটা কিন্তু আমরা দেখতে পারবো, কিন্তু অন্য জায়গায় যায় কিন্তু আমরা নাক গলানো আমাকে সম্ভব না।
না অনেকেই ফোন দেয় বলে ভাই ইমুক চ্যানেলটা একটু ফোন দিয়ে দেন।
না, এই কারণে হয়তো ওই ব্যাপারে আপনি যদি বা আপনার কথা যদি ইউটিউবার যদি না শুনে, ওই চ্যানেল ইউটিউবার যদি না শুনে, সেক্ষেত্রে আপনি ভালো যে খামারিগুলো আছে, দুই চারজন খামারি, তাদের কিন্তু পরামর্শ নিতে পারে ইনশাল্লাহ। তো যাই হোক, কথা একদমই কম বাড়াবো, ভিডিওতে চলে যাব। তো আজকে নতুন বছরের ফার্স্ট ভিডিও উপলক্ষে ধামাকা দেখতে থাকেন। রুহুল ভাই কি কন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম। রুহুল ভাই কি দিয়ে ভিডিও শুরু করছেন ভাইয়া?
ভাই স্প্যাঞ্জেল জার্মান মডেনা।
স্প্যাঞ্জেল কালার জার্মানি মডেনা কবুতর, মাশাআল্লাহ, নরমাদি কিন্তু সেম কালার ভাইয়া, তাই না?
জি ভাই, সেম কালার সেম সোপ,
আচ্ছা, যদি পিছনে ডাক্তার সেটা হচ্ছে নর, সামনে বামেটা হচ্ছে মাদি।
নর মাদি।
এই পেয়ারটা বন্ধুরা একটু ভালো করে দেখবেন। আজকে যতগুলো কবুতর দেখাবো একদম সীমিত দামে থাকবে ভাইয়া।
হ্যাঁ ভাই,
শুরুতেই রানিং পেয়ারটার দাম দিয়ে দেন চমক, কত?
3000 টাকা
3000 টাকা। না হইলো না, এই রেটে সবাই দেয়, একদম এক রেট, মাত্র 2500 টাকা।
একদম 2500 টাকা হলে নিতে পারবো, এক রেট। হ্যাঁ, বাটার রেট
মাত্র 2500 টাকায় বন্ধুরা আজকে জার্মানি স্প্যাঞ্জেল কালারের মধ্যে মডেনা এই রানিং পেয়ারটা নিতে পারে মাত্র 2500 টাকা একদম।
ভাই।
এটা আবার কি আনলেন ভাই? বিউটি কবুতর, ক্রিমবার কালারের মধ্যে।
জি ভাই, হ্যাঁ ভাই,
অনেকদিন পরে দেখছি কিন্তু বন্ধুরা, আর আপনারা কিন্তু অনেকদিন পরে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুবই চমৎকার মধ্যে ক্রিমবার কালারের মধ্যে বিউটি রানিং না ভাই?
রানিং 100%।
ডিম বাচ্চা করছে মার্শাল। এই যে যেটা নামটা আছে ডানে মুখ করা আছে, এটা কি মাদি?
মাদি নর।
আর হাড়িটা নর। এই পেয়ারটা ছোট করে দাম চাই ভাইয়া 4000 টাকা চাচ্ছেন, দামাদামি করলে কেমনে কি বাউ?
4000 টাকা চাইতেছি, 3.5
3.5। আরো আছে নাকি ভাই?
একদম 3000 টাকা হলে নিতে পারবো একদম।
একদম 3000 টাকা। দেখেন বন্ধুরা, বর্তমান সময় কিন্তু একদম কম পাওয়া যায়। বিগ সাইজের মধ্যে ক্রিম বার কালারের মধ্যে বিউটি হুমা রানিং পিয়ার, সেই ভাই সিনা টান করে দাঁড়াইছে ভাই। দাম কত? মাত্র 3000 টাকা থাকবে একদম। আফসান গ্রিজেল ডাবলই না ভাইয়া?
ডাবল ইনপুট,
ইনপুটের কবুতর, বিউটি হুমা কবুতর বন্ধুরা, গ্রিজেল মধ্যে একদম সীমিত পাওয়া যায়। এখানে কিন্তু আবার দুটো ডিম আছে ভাই মাশাল্লাহ। আমি একটু কালারগুলো দেখাই দেই। এই যে দেখেন মাশাল্লাহ, কি আমার হাতেটা কি নর না মাদি?
এটা নর।
একদম ড্রাগনের চোখ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর হাড়িটা মাদি। বড় ভাই ডাবলই ব্র্যান্ডের রিং না? একটু দেখাই দেওয়ার সিস্টেম আছে ভাই?
হ্যাঁ, ডাবল 100% দেখা যায়।
কেমনে দেখাবো? আমি তো এক হাতে পারতাছি না ভাই, একটু ধরে দেখাই দেন প্লিজ, কারণ যেটা মুখে বলবো সেটা মুখে বললে হবে না, আমরা চোখে দেখাইতে হবে।
আমি দৌড়ে দেখা দিই ভাই, আমি দৌড়ে দেখা দিই। এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ডাবল
হ্যাঁ, এই যে ডাবলই ব্র্যান্ড, কত কত রিংয়ের কবুতর এটা একটু দেখাই দেন, অনেকে সাল জানতে চায়।
21।
21, হ্যাঁ সরি 21-এর ডাবলই। এটা হচ্ছে নর। মাদির কি অবস্থা? মাদির কি ডাবলই?
জি, মাদি ডাবল।
মাদির একটু দেখাই দেন বন্ধুরা। যারা আফসান গ্রিজেল, এগুলো কিন্তু পাওয়া যায় না বন্ধুরা বিউটি হুমার মধ্যে। আর নর্মাদি কিন্তু ডাবলই ব্র্যান্ডের এবং একদম সেই কোয়ালিটি।
এই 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 যে দেখছেন, এই যে বলি
এটা বিশের কবুতর, ডাবলই হ্যাঁ ডাবলই, এটা হচ্ছে আমি দেখছি 20-এর, হ্যাঁ ওই যে রাইট 20-এর।
এই যে 20।
ওকে, এই যে আবার নর চলে গেছে ডিমে, তা দেওয়ার লেগে না ভাই।
হ্যাঁ এই জোড়াটা তো ভাই 4000 টাকা চাইতেছি,
এই জোড়া কত চাচ্ছেন আজকে? 4000 টাকা চাচ্ছেন, দামাদামি করলে কেমনি কি ভাই?
একদম 3000 টাকা ভাই, একদম।
একদম 3000 টাকা। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান আজকে ডিমগুলো ফ্রি, জমা ডিম, দাম মাত্র 3000 টাকা থাকবে একদম। আজকে বন্ধুরা একদম আনকমন সবকিছুই থাকবে বন্ধুরা, ঠিক আছে? 1 তারিখ উপলক্ষে এই যে দেখেন, হ্যাঁ সবাই তো আপনারা জার্মানি মডার্না দেখেন বিভিন্ন কালারের মধ্যে, অ্যান্ডালুজিয়ান কিন্তু খুবই কম বন্ধুরা। তো যাই হোক, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ
এই যে নামটা সেটা কি মাদি?
ডিমে এসে পড়ছে মাদি
আর এই যে হাড়িটা হচ্ছে নর।
নর।
এই জোড়া কেমন দাম চাচ্ছে রুল ভাই?
এটা ভাই 3000 টাকা চাইতেছি,
3000 টাকা চাইতেছেন, দামাদামি করলে কেমনে কি ভাই?
এটাও 2500 দিয়ে দিলাম।
এটাও 2500 আজকে দিয়ে দিচ্ছেন মাত্র 2500 টাকায় বন্ধুরা।
হ্যাঁ ভাই,
জার্মানি মডেনা অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফুললি রানিং পেয়ার, মাত্র 2500 টাকায় বন্ধুরা নিতে পারবে। একটু তাড়াতাড়ি দেখাইতেছি কি কারণে, কবুতর অনেক বেশি না ভাই, মাত্র 2500 টাকা।
হ্যাঁ অনেক বেশি ভাই।
টাকাটা কি করতেছে ভাই?
কাউয়া।
কাউয়া না ভাই?
হ্যাঁ মিলি।
কি কালার ভাই? মিলি কালারের মধ্যে ডিম আছে নাকি?
হ্যাঁ দুইটা ডিম আছে।
মাই গড, ডিম আছে কয়টা? একটা ডিম পারছে না?
হ্যাঁ একটা পারছে।
ওকে, এই জোড়া ডিম সহকারে দিবেন।
হ্যাঁ আরেকটা পরশু পারবো।
আর একটা পরশু পারে, তার মানে এটা আজকে পারছে।
হ্যাঁ জোড়াটা দামাদামি নাই, একদম 2000।
ওকে, জোড়া কত পড়বে? না কত? একদম মাত্র 2000।
হ্যাঁ 2000 দিয়ে দিলাম ভাই।
শেপ দেখেন বন্ধুরা, শেপগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা। কাউ আমি কি কারণে কই? তো যাই হোক, এক্সিবিশন জোড়াটা বন্ধুরা আজকে ডিম একটা পারছে, আটটা পরশু দিন পারবে।
হ্যাঁ
যারা পেয়ারটা নিতে আগ্রহী দুটো ডিম সহকারে ইনশাল্লাহ নিতে পারবে নাকি?
হ্যাঁ নিতে পারবি মাত্র 2000
দাম কত? মাত্র 2000 টাকায় বন্ধুরা এক্সিবিশন ডিম সহ মাত্র 2000।
ভাই।
আমাদের ক্যামেরা হ্যাঁ না ভাই, এত বড় সাইজের কবুতর ভাই। হ্যাঁ, অ্যান্থোলজিয়ান কালার কি দেয়, হাইটা সরাই দেয়, কি শৌকিং।
শৌখিন মাদি ব্ল্যাক শৌখিন এন্দুলি দেনে করতে আসা।
মাদির কিন্তু ব্ল্যাক, মাদিটা ব্ল্যাক অ্যান্থোলজিয়ান থেকে আসলেও মাদিটা ব্ল্যাক অ্যান্থোলজিয়ান আর নটটা ফুললি অ্যান্থোলজিয়ান।
হ্যাঁ এন্দুলি দেন।
কি সাইজ রে ভাই, চোখের গিয়ারও কিন্তু সেম কালার মাশাআল্লাহ।
হ্যাঁ সেম কালার।
এই রানিং প্যাডটা কত চাচ্ছেন?
এটা ভাই 4000 টাকা চাইতেছি,
4000 টাকা চাইতেছেন, দামাদামি করলে কেমনি কি ভাই? ও ভাই কন্যা একদম 3300 দিচ্ছেন ভাই, 3200 না 3 করে দেন আজকে।
এটা একদম 3300 টাকা হলে নিতে পারবো। যান 3200 দিচ্ছেন হাইরা হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে যান 3000ই
হ্যাঁ বন্ধুরা দেখেন, বন্ধুরা দেখেন বিয়ার, আমি কিচ্ছু কমু না। আজকের ভিডিও অন্য সব ভিডিও থেকে মিলাইবেন আপনারা। কবুতর দেখতেছেন কি দাম কেমন। যারা পেয়ারটা নিতে চান এই চমৎকার শৌখিন জোড়াটা আজকে মাত্র 3000 টাকা থাকবে। একরেট একটা পেয়ার মাত্র 3000 টাকা। আপনি জানেন না আমাদের প্রোফাইলে বোম্বাইয়ের ছবি দেওয়া, বোম্বাইরে আমি কত ভালোবাসি, আমার বন্ধুরা কত ভালোবাসে।
দেখতেছি
হ্যাঁ, বড় বড় জুটির মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই আছে, সেই জুটি ভাই অস্থির ভাই, সেই লাগছে ভাই, গোলাপি ঠুট গোলাপ জুটি ভাই। একটা রেখে উপলক্ষে এই চমৎকার রানিং পেয়ারে কেমন দাম চাচ্ছেন ভাই?
1500 ভাই,
1500 টাকা তো সবাই দেয় ভাই, আপনি কত দিবেন?
একদম 1400 হইলে নিতে পারবো।
মাত্র 1400।
হ্যাঁ ভাই,
দেখতে পাচ্ছেন কত চমৎকার পেয়ার, রাজা টু রানী। যারা পেয়ারটা নিবেন বন্ধুরা আজকে মাত্র 1300 টাকা করে দেন, যান 1400 না কি কোন ভাই, দিবেন না ভাই?
না ভাই পাগল হইলে কি হবে, কিনা বেশি 100 টাকা শুধু
দেন দেন ভাই, দেন পাগলা দিবেন না ভাই, 1300 যান দেন।
দেয়া দিছি ভাই, কে জন্য জানেন? 1 তারিখ দেখে শুধু দেয়া দিছি 1400 টাকায়।
আর Shafiq vai বলছে দেখে না ভাই, এই পেয়ারগুলো বন্ধুরা এখনো কিন্তু 2200-2200 টাকা নিচে সেল হয় না।
হ্যাঁ নাইলে এই মাল দিলাম ভাই,
দেখেন পেয়ারটা, পেয়ার একটাই আছে না হোয়াইটের মধ্যে।
এক পেয়ারে আছে। হ্যাঁ
যারা পেয়ারটা নিতে চান খুবই দ্রুত করতে হবে বন্ধুরা। দাম মাত্র আজকে 1400।
হ্যাঁ ভাই 1400
হ্যাঁ 1400 টাকা।
ভাই।
এটা কি দেখাইতেছেন ভাই?
এটা রেড শোকিং এর মাদি।
ভাই কি কালারে ভাই, চমকাইতেছে খালি ভাই। হ্যাঁ শ্যাম্পুর মধ্যে গোসল করার নাকি আবার ভাই? চিকচিক করে কে
শ্যাম্পুর এই সামসেল শ্যাম্পুর পাতাটা আছে, দেখাই দেবো কিন্তু।
তাই কি? এটা কি শোকিং এর মাদি?
শোকিং এর মাদি ভাই
বন্ধুরা দেখেন নর থাকে অ্যাভেলেবেল, কিন্তু বাট মাদি কম থাকে। যারা এই চমৎকার রানিং মাদিটা নিতে চায় কত পড়বে ভাইয়া?
1500 ভাই,
অনলি 1500 টাকা। আছে নাকি আরো কিছু সাইডে ছুটে?
একদম 1200 টাকা মাত্র।
একদম মাত্র 1200।
হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এটা কিন্তু দড়ি নেই, লাড়াচাড়া করতেছে, একাই হাঁটতেছে। হ্যাঁ যারা নিতে চান এই চমৎকার মাদিটার দাম আজকে মাত্র 1200 টাকা নাকি?
হ্যাঁ ভাই,
মাত্র 1200। এরা কি করে রে ভাই, একটু খুললেন না রে ভাই, একটু দেখাই দে রে ভাই।
মাদি মাদি ডিমে পড়ছে ভাই।
মাদি ডিমে চলে আসছে না? ডিম দিয়েছে কোনটা?
হ্যাঁ কালকে ডিম দিয়ে দেবো ভাই, দেয় নাই কাগজি।
এটা কি কবুতর ভাই? লুটন? ও সরি, কাকজি চুইটাল।
জি ভাই।
একটু দেখাই দেই, এটা কি নর ধরছি না?
হ্যাঁ
মাশাল্লাহ, একটু দেখাই দেই চোখগুলা ঠোঁটগুলা। এ হচ্ছে নর, হচ্ছে মাদি। বিগ সাইজের মধ্যে বন্ধুরা এক জোড়া কাকজি দেখেন। হ্যাঁ ভাই, তো যাই হোক, এই জোড়া কত যাচ্ছেন?
হ্যাঁ এটা ভাই 1500 টাকা।
1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ একদম মাত্র 1200 টাকা।
দামাদামি করলে কেমনে কি ভাই? একদম মাত্র 1200 টাকা। কি কন, হাসাই দিবেন ভাই?
হ্যাঁ ভাই, কালকে ডিম দিয়ে দেবো ভাই। হ্যাঁ
হ্যাঁ মাত্র 1200 টাকায় বন্ধুরা বিগ সাইজের কাকজি, ফুললি রানিং পেয়ার, একদম নর্মাদি সেম টু সেম। যারা নিতে চান মাত্র 1200 টাকা থাকবে।
সিং ভাই
ধামাসি কবুতর এত সুন্দর হয় ভাই। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। চোখগুলো তো একটু দেখাই দেবে। হ্যাঁ এই হচ্ছে নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর মাদিটা কই? এ হচ্ছে মাদি। মাশাল্লাহ ভাই, রানিং না ভাই?
রানিং।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
আচ্ছা এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই 2000 টাকা চাইতেছি,
2000 টাকা চাইতেছেন। কত ভাই প্রথম তারিখ উপলক্ষে?
মাত্র 1500 ভাই।
অনলি 1500। ও ভাই দিচ্ছেন?
হ্যাঁ ভাই দিছি ভাই,
অনেক কিন্তু বিশ্বাস করবো না, কারণ এত সুন্দর কোয়ালিটির রানিং দাম আছে, কেউ কিন্তু 1500 টাকায় দিবে না বন্ধুরা।
না করলে কিছু করার নাই ভাই। শফিক ভাইয়ের চ্যালেঞ্জ,
এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় পাবেন আপনার 2500, 2700, 3000 টাকা পর্যন্ত আছে, সর্বনিম্ন 2200।
যে পেয়ার দেখবো এই পেয়ারই পাইবো।
এই পেয়ারটা আজকে রানিং ধামাসি, একদম ছোট ছোট চোখও দেখা যাচ্ছে সেম টু সেম, দাম মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500। এই কালা বোম্বাই না ভাই?
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
মার্শালের কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ এটা মাদি।
এ হচ্ছে মাদি, যা আছে তাই পাবেন। আচ্ছা ইয়েলো কালার চোখ না ভাই?
হ্যাঁ এই জোড়াটা ভাই 1500।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? 1500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম 1200 একদম একদম
দামাদামি করলে কেমনি কি ভাই? 1200 টাকা একদম একদম। আমি ভাবছিলাম আরেকশো কমাইবেন ভাই, বারে বারে একশো একদম একদম করতেছে না।
ভাই। তো
যান 1100 করে দেন, 1000 করে দেবো।
1000 করে দেন। হ্যাঁ আপনার জন্য তো
বন্ধুরা দেখেন একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ব্ল্যাক কালারের মধ্যে কোথাও কোনো মিসমার্কিং পাবেন না। চোখও দেখতে পাচ্ছেন, চোখের কালারও সেম টু সেম। যারা পেয়ারটা নিতে চান আজকে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
এটা ব্ল্যাক বিউটির মাদি।
ব্ল্যাক বিউটির মাদি, এত বড় মাদি হয় ভাই।
হ্যাঁ
হ্যাঁ ডিম পারছে কি নড়সারাই নাকি?
এটা ডিম পারছে একটা ভাই।
কই ডিম কই?
না আছেন ভাই?
ডিম তো পাইতেছি না ভাই, ডিম কো ডিম উড়িয়া লাইছেন।
ডিম উড়াই লাইছি ভাই। হ্যাঁ,
যাই হোক, এই মাদিটা কত পড়বে ভাই?
মাটিটা মাত্র 500 টাকা।
কি কয়, 500 টাকায় ব্ল্যাক বিউটি হুমার মাদি হাসাই দিছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিলাম ভাই। হাসাই ভাই,
আসলে বন্ধুরা আমি কি করে বুঝাই আপনাদেরকে, মানে এই কাঠটা সরন্ত কাটালে একটু সমস্যা হয়। 500 টাকার মাদি দেখেন বন্ধুরা কত সাইজ, একদম ফুললি ফ্রেশ দেখতেই পাচ্ছেন।
গলার হাইটটা দেখছেন একবার জিরাফ গলা।
গলার হাইটটা চোখে দেখাই দিচ্ছি। যারা মাদিটা নিতে চান ফুললি রানিং মাদি, দাম মাত্র 500 টাকা, মাত্র 500।
500
ডিম পাইরা বন্ধুরা তা দিচ্ছে, দেখতে পাচ্ছেন নতুন করকরা ডিম। বড় ভাই এ দামাসি না ভাই, এটা কি মনে হয় মিলি কালারের মধ্যে একটা দামাসি ধরে না ভাই, আইস মিলি মিলি এরকম একটা।
ভাই। দামাসিং আইসবার I ক্রিম বার
হ্যাঁ যাই হোক, তো এই যে ডিমে কবে পারছে ভাইয়া?
আজকেই পারছে মাদি।
ডিমে যেটা আছে এটা কি মাদি, আর এই হচ্ছে নর।
হ্যাঁ,
এই পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এটা ভাই 2500 চাইতেছি,
2500 টাকা চাচ্ছেন। তারপরে কত?
একদম 2000 হলে দিতে পারবো।
একদম মাত্র 2000।
হ্যাঁ
হ্যাঁ দেখেন বন্ধুরা দামাসি দেখেন, ঠুট একটু কাছ থেকে ধরে দেখায় দিই, এই দেখেন একদম সেই লেভেলে না বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান, ডিম একটা পারছে, আজকাল একটা পারবে ইনশাল্লাহ। দাম মাত্র 2000 টাকা না ভাই, ডিম সহ মাত্র 2000।
হ্যাঁ, এটা গ্রিজেল বনাম চেকার,
কি এটা কি ডানেরটা কি?
এটা নর,
এটা নর, এটা হচ্ছে আপনার মিলি চেকের মধ্যে রেসার, রেড চেক।
মিলি চেক না রেড চেক নর।
আচ্ছা এটা হচ্ছে নর, রেসারের মধ্যে রানিং নর।
হ্যাঁ, গ্রিজেল মাদি।
আচ্ছা আর পিছনেটা কি ভাইয়া? গ্রিজেলের মাদি।
হ্যাঁ,
আচ্ছা এই পেয়ার কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই কোনো ভাই দামাদামি করতে পারবো না, মাত্র 700 জোড়াটা, মাত্র 700
কত? না করবো না, ওইভাবে দাম দেন। কি কয় দামাদামি কেমনে করবেন বন্ধুরা কোন? এই দেখেন এই একটা নর, একটা নর কোথাও 500 টাকা নিচে পাবেন? পাবেন না। আজকে নর মাদি এই জোড়াটাই দাম মাত্র কত ভাই?
700
700 টাকা, মাত্র 700 টাকা।
ভাই।
এটা কি দেয় দিচ্ছেন ভাই?
এটা ভাই তুরি বাস আর পাঙ্কির নর।
কি দেয়া? তুরি বাস, তাই নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং পেয়ার ভাই।
মাশাআল্লাহ সাইজ না ভাই। এটা কি রানিং পেয়ার? ডিম বাচ্চা করছে।
ডিম দেবো কালকে ভাই।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এই জোড়াটা 1000 টাকা চাইতেছি।
মাত্র 1000। হ্যাঁ হাসাই।
হ্যাঁ হ্যাঁ চাই।
দেখেন বন্ধুরা কত চমৎকার একটা পেয়ার। এই যে পাখির নর এটা না, আর এটা হচ্ছে আপনার তুরিবাজের মাদি।
হ্যাঁ, তুরি বাজার মাদি
এই পেয়ারটা আজকে মাত্র 1000 টাকা, 800 টাকা।
800 একদম। হ্যাঁ,
রানিং পেয়ার বন্ধুরা ডিমে চলে আসছে, মাত্র 800 টাকা নিতে পারে এই চমৎকার পেয়ারটা। আমি যে ভিডিওগুলো করি বন্ধুরা, আসলেও কিছু খামারির কবুতর মানে ভিডিও করার পর থাকে না, কি কারণে থাকে না ওটা আপনারা কিন্তু ভালো করে জানেন।
ডিম পেরে
কবুতর যারা নেন, হ্যাঁ ডিম পারছে, একটা ডিম পারছে, করকরা ডিম। তো যাই হোক, যারা কবুতর নেন, আমার মনে হয় একটা ভিডিও দেখে কিন্তু কবুতর আপনারা নেন না, আর 2 4 5টা 10টা ভিডিও জাস্টিফাই কইরা তারপর কিন্তু আপনারা কবুতর নেন। তো কিছু কিছু খামারের ভিডিও যে আমি করি, কবুতর আমি পরে সপ্তাহে পাই না। কি কারণে পাই না? আসলেও হেরা যে দামটা দেয়, যে ডেলিভারি নিরাপত্তাটা যে দেয়, এই কারণে আপনারা এখান থেকে বেশি বেশি কবুতর নেন। দেখেন রুল ভাইয়ের কবুতরগুলো কতটা দাম কম ভাই, এটা কিন্তু চুইটাল রেসার।
হ্যাঁ ভাই,
আজকে চুইটালের মতো পেয়ার দিয়ে দিলাম, আমরা যেহেতু দায়িত্ব দিয়েছে, ডিম সহকারে মাত্র 1500 টাকা ভাই, যান আরোশো কম, হ্যাঁ মাত্র 1400, আরো 100 কম 1300, যান মাত্র 1300 টাকা।
আরো 100 কমায় দেন। হ্যাঁ, 1400 দাম 1300।
আজকে খুব চমৎকার চমৎকার রেসার আছে ভাই। ও ভাই, এটা ডাকতাছে ভাই, এটা কি মিলি কালারের মধ্যে না ভাই?
হ্যাঁ, মিলি স্যার,
মিলি কালারের মধ্যে racer, running pair, ডিম বাচ্চা করছে।
running pair. হ্যাঁ ভাই, ডিম দিয়ে দেবো।
হাড়ি সরান, হাড়ি সরান। এই যে পিয়ারটা একটু ভালো করে দেখাই, ডানেরটা মাদি, বামেরটা নর।
এটা দুই একদিনের মধ্যে ডিম দিয়ে দেবো। হ্যাঁ ভাই, এটা ভাই গাড়ি ভাড়া, delivery charge free.
এই জোড়া কেমন দাম চাচ্ছেন? Delivery charge free করে দিবেন?
হ্যাঁ,
ও মাই গড, জোড়া কত পড়বে?
1500 Delivery charge free.
মাত্র 1500। তারপর ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ভাই,
তারা পিয়ারটা নেবেন মাত্র আজকে 1500 না 1400 করে দেন যান।
ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ও ওটা দিয়াই, ওটা দিয়াই ফাঁসাই দিলাম আজকে 1400 টাকা, ঠিক আছে?
1500, 1500 ভাই, 1500 ভাই।
না 1400 না, তাহলে আমার পকেট থেকে 100 দেওয়ার লাগবো না।
এটা আপনি বলে দিয়েছেন।
আমি বলছি ঠিক আছে, মাত্র 1400। ওকে, গুমুর গুমুর ডাকতাছে ভাই, বোম্বাই রেড টাইগার মধ্যে বোম্বাই।
এটা ভাই রেড টাইগারের মধ্যে, রেড টাইগারের মধ্যে ভাই।
কি ডিম আছে নাকি ভাইয়া?
হ্যাঁ, ডিম দেখা দিই।
ডিমটা দেখাই দিমু।
হ্যাঁ, নগদ দেখা দেবো।
এই যে নর, নর আগে দেখাই দিই, হাতের কাছে এসে দেখাই দিলাম, তাই না ভাই?
এক হাত লম্বা মাল ভাই,
মাই গড, দুটো ডিম, ডিমগুলো কবে পারছে ভাইয়া? এই আবার হালকে চলে যায়।
দেখা দিই ভাই, কি দেখবেন আমি জমছে কিনা এটা দেখা দিই।
এটা তো এভাবে দেখানো যায় না আসলেও। তো যাই হোক, ডিমের বয়স কয়দিন?
ডিমের বয়স 5 দিন।
5 দিন। আচ্ছা, মোটামুটি জমা জমা লক্ষণ। তো জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 1500 হইতেছে।
1500 টাকা চাইতেছেন, দামাদামি করলে একদম 1400।
একদম 1400। হ্যাঁ,
বিগ সাইজের বন্ধুরা, রেড টাইগার কালারের মধ্যে বোম্বাই দূরে ডিম সহকারে আজকে মাত্র 1400 টাকা জোড়াটা, না ভাই?
1200 করে দেন।
1200 করে দিমু ডিম সহকারে বোম্বাই বন্ধুরা, মাত্র 1200 টাকা আজকে জোড়াটা, মাত্র 1200।
হ্যাঁ, বাগদাদি ভাই।
বাগদাদি হুমা, মাশাআল্লাহ, কালারগুলো খুব চমৎকার লাগে ভাই আমার কাছে।
হ্যাঁ ভাই,
হ্যাঁ দেখেন বন্ধুরা, দেখার মতো একটা জোড়া ভাই। জোড়া কত পড়বে?
এটা রানিং ভাই, 1800 টাকা স্যার,
রানিং না ভাই? এটা কত পড়বে? 1800 টাকা চাচ্ছেন, দামাদামি করলে কেমনি কি ভাই?
একদম 1500 ভাই।
একদম 1500 টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে বাগদাদি হুমা, ফুললি রানিং পিয়ার, ডানেরটা মাদি বামেরটা নর, দাম মাত্র 1500 টাকা আজকে। এটা কি ভাই?
এটা ভাই কাশ্মীরি,
রেসার কাশ্মীরি, কাশ্মীরি রেসার ডিম পারছে একটা, তাই না?
একটা আজকে পারছে ভাই।
আজকে অনেকগুলো ডিম পারছে ভাই এক তারিখের লেগিয়া।
হ্যাঁ,
তো এটা কত পড়বে ভাই?
এটা ভাই যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
হ্যাঁ,
এই নটটা একটু লাড়া দেন তো, নটটা একটু লাড়া দেন, ওটা উঠে না গেলে একটু লাড়া দেন।
ওই উঠোস না কে,
আসলে বন্ধুরা খাঁচাটা এই যে একলা উঠে গেছে খাঁচাটা নিচে তো বন্ধুরা হাত ঢুকে না। যাই হোক, চেষ্টা করছি যতটুকু পারি আমার চোখের সামনে এগুলো একটু দেখা দেওয়ার চেষ্টা করি। তো এটা হচ্ছে কাশ্মীরি রেসার, ডিম একটা পারছে আজকে। জোড়া কত পড়বে?
একদম 1500 ভাই।
একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় বন্ধুরা কাশ্মীরি রেসার এই পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ, একদম ভাই।